হ্যালো বন্ধুরা, এই দেখুন আজ আমি রাধাবল্লবি তৈরি করব। এই দেখুন বিউলির ডালটা ন দশ ঘন্টা ভিজিয়ে দেওয়া ছিল, ভালো করে ধুয়ে নিয়ে ভিজিয়ে দেওয়া ছিল। এবার আমি ডালটা বেটে নিই। মিনিমাম পাঁচ ছ ঘন্টা তো ভেজাতেই হবে। আমি ন ঘন্টা ভিজিয়েছি। বিউলির ডালটা আমি সুন্দর করে বেটে নিয়ে আসি। এই দেখুন এবার এটা এটা বেটে নিয়ে আসবো। বন্ধুরা এই দেখুন বন্ধুরা, একটা মশলা রেডি করে নিচ্ছি। এতে এতটা পরিমাণ মৌরি, এবার সেম পরিমাণেই জিরে দিয়ে নিলাম, গোটা জিরে। এবার শুকনো খোলায় ভেজে নেবো। শুকনো খোলায় সুন্দর করে ভেজে নেবো। এই দেখুন বন্ধুরা, খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। এই দেখুন একটা থালায় ঢেলে নিচ্ছি, প্লেটে ঢেলে নিচ্ছি। এবার ঠান্ডা হবে, এটা সুন্দর করে মিহি করে গুঁড়িয়ে নেবো। এই দেখুন বন্ধুরা, এতে সাড়ে সাতশো ময়দা চেলে নিয়েছি। এতে এই দেখুন এক চামচ মতো চিনি দিলাম। চিনিটা চিনিটা ডাস্ট করেই দিয়েছি যাতে পরিমাণ মতো এর সঙ্গে মিশে যায়। আর এই দেখুন এতে দু চামচ এই ডাল বাটাটা দিয়ে নিচ্ছি। দেখুন এবার এতে পরিমাণ মতো নুনটাও দিয়ে নিলাম। যে ভাজা মশলাটা গুঁড়িয়েছিলাম এই দেখুন এতে এক চামচ দিয়ে নিচ্ছি। সাদা তেলের সঙ্গে দিয়ে নিচ্ছি। আর এতে এক চামচ আদা লঙ্কা বেটে নিয়েছি, দিলাম। এই দেখুন এবার এগুলো সব ভালো করে সুন্দর করে মেশাতে হবে যাতে না কোনো ডেলা ডেলা থাকে ময়দার সঙ্গে। এই দেখুন বন্ধুরা, এরকম সুন্দর করে মিশিয়ে নিতে হয়েছে। দেখছেন দেখছেন একটাও ডেলা ডেলা নেই, এতে কত সুন্দর মিশে গেছে। এবার কুসুম কুসুম গরম জল দিয়ে ময়দাটা আমি মেখে নেবো। এই দেখুন বন্ধুরা, কুসুম কুসুম জল দিয়ে, এই কুসুম কুসুম গরম জল দিয়ে এবার আমি এটা সুন্দর করে ময়দাটা মেখে নেবো। তারপর আপনাদের দেখাচ্ছি। খুব বেশি জল দেবেন না প্রথমে, অল্প অল্প করে জল দিয়ে মাখবেন, কারণ খুব বেশি জল দিলে পাতলা হয়ে যাবে। দেখুন বন্ধুরা, খুব সুন্দর ঠেসে ঠেসে মেখে নিতে হবে। দেখছেন আমি খুব বেশি জল দিইনি, এক কাপ মতো জল দিয়েছি। এই দেখুন বন্ধুরা, ময়দাটা আমার মাখা হয়ে গেছে। এবার আমি সামান্য তেল মাখিয়ে দিচ্ছি এতে, যাতে না শুকনো হয়।
আর এই দেখুন একটা ভিজে ন্যাকড়া ঘন্টা দুয়েকের জন্য এতে চাপা দিয়ে দিচ্ছি, খুব সুন্দর করে চাপা দিয়ে দিচ্ছি। এটা ঘন্টা দুয়েক রেস্টে থাকবে। এই দেখুন বন্ধুরা, তেলটা বসিয়ে নিয়েছি, পুরটা রেডি করব। এই দেখুন কালো জিরে ফোড়ন দিয়ে নিচ্ছি। এই দেখুন এতে একটু সাদা তেল মাখিয়ে নিচ্ছি যাতে না কড়াই আটকে যায়। এই দেখুন এতে এক চামচ আদা বাটা দিলাম। এই দেখুন পরিমাণ মতো নুন দিয়ে নিলাম। এবার আমি ডালটা দিয়ে নেবো এতে। দেখুন বন্ধুরা, পুরটা এবার আমি শুকনো শুকনো করে ভেজে নেবো। এতে নুন চিনি সবই দেওয়া আছে, চিনিটা দেয়া হয়নি এখনো, একটুখানি চিনি দেবো। এই দেখুন স্বাদের জন্য একটুখানি চিনি দিচ্ছি। আর যে মৌরি জিরে ভাজাটা গুঁড়োলাম ওইটা একটু দিয়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমি পুরটা চাড়িয়ে নিলাম। এবার ঠান্ডা হোক পুরটা, ততক্ষণ আমি একটু আলুর দম বানিয়ে নিই। এই দেখুন বন্ধুরা, আমার এটা ভিজিয়ে রেস্ট হয়ে গেল। এবার এই দেখুন কিরকম হয়ে গেছে, দেখছেন কত সুন্দর ময়দাটা মাখা হয়েছে। এবার আমি একটা একটা করে নেচি কেটে নেবো। সানটাতে একটু তেল মাখিয়ে নিচ্ছি। এবার এই দেখুন এইটা এবার নেচি কেটে নেবো। এখন বন্ধুরা আমি ঠিক এই সাইজের নেচিটা কাটছি, সব সমান সাইজের নেচি কাটছি। বন্ধুরা এবার একটা নেচি তুলে নিয়ে এরকম করে গোল পাকিয়ে নিতে হবে। দেখছেন এরকম করে গোল পাকিয়ে নিতে হবে। আমি এবার নেচিগুলো গোল পাকিয়ে নিই, তারপর আপনাদের আবার দেখাচ্ছি। সব নেচিগুলো গোল পাকিয়ে নিয়েছি। এবার এইরকম করে একটা বাটি মতো তৈরি করে নিতে হবে। এবার এই দেখুন এই পুরটা গোল পাকানো আছে, হাতে করে এরকম করে চেপটে দিচ্ছি, দিয়ে এর ভেতর দিয়ে নিচ্ছি। এবার সুন্দর করে মুখটা মুড়ে নিতে হবে। এই দেখুন, দেখছেন এরকম করে সব কটা আমি পুর ভরে নিই, তারপর আপনাদের দেখাচ্ছি। একদমটা ঝাল ঝাল রেডি করে নিলাম।
আলুর আলুর দম। বন্ধুরা, সাদা তেল আমি গরম করতে দিয়েছি। এবার আমি একটা করে বেলে নিচ্ছি। দেখুন, এই দেখুন, তেল দিয়ে এরকম চাড়িয়ে নিচ্ছি। এবার খুব আলতো হাতে এটা সুন্দর করে বেলে নেবো, নইলে ফেটে যাবে। এই দেখুন, আমি এটা কড়াই দিয়ে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে। দেখুন বন্ধুরা, রাধাবল্লভীটা আমার ফুলে গেছে। আমি এবার উল্টে দিলাম। এই দেখুন বন্ধুরা, এবার একটু লাল করে ভেজে নিচ্ছি, তারপর তুলে দেবো। এই দেখুন, একটা এই পাশে ধরে আর একটা সুন্দর করে ছেড়ে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমি বাকিগুলো ভেজে নিই, তারপর আপনাদের দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, গরম গরম ভেজে দিচ্ছি। সুন্দর করে প্লেটটা সাজিয়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, কত নরম হয়েছে, দেখছেন? এই দেখুন কত নরম হয়েছে রাধাবল্লভীগুলো। এই দেখুন বন্ধুরা, এইরকম নতুন আলুর ঝাল ঝাল আলুর দম। এই দেখুন, যদি আপনাদের দেখতে ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর সবাই মিলে সাবস্ক্রাইব করবেন। আর দেখে বলবেন তো কিরকম দেখতে হয়েছে।